যদি হঠাৎ একদিন যাত্রাপথ পরিবর্তন করতে ইচ্ছে করে তবে করুন না, দোষ কি তাতে? যদি চলতে চলতে হঠাৎ ক্লান্ত বোধ হয়, থেমে একটু বিশ্রাম করুন, দোষ কি তাতে? যদি মাঝ পথে এক কাপ চা উপভোগ করতে ইচ্ছে হয়, করুন না উপভোগ, কোনো দোষ নাই তাতে। যদি কখনো মন খারাপ হয়, একলা হাঁটুন কোনো লেক বা নদীর ধারে, তবে ঘাপটি মেরে বেশি সময় বসে থাকবেন না। জীবন সুন্দর, উপভোগ করতে শিখুন। হয়তো অনেকের কাছে পাগলামি মনে হবে এগুলো, বিরক্ত বোধ করবে অনেকে, তাতে আপনার কি যায় আসে? আপনার মন কি চায়, কি ভালোবাসে, কিসে শান্তি পায়, তা আপনি ছাড়া আর কেউ ভালো বুঝবে না। যদি পাগলামি করেই সুখ পাওয়া যায় তবে পাগলামিই ভালো। যত খুশি তত পাগলামি করুন, শুধু মাথায় রাখবেন অন্যের ক্ষতি যেন না হয়। বিশ্বাস করুন, মনোরোগ বলে কোনো রোগ নাই। মস্তিষ্ক যখন আপনার, তখন নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষও আপনি। কিভাবে নিয়ন্ত্রণ করবেন, কিভাবে নিজেকে সুস্থ রাখবেন, সে দায়িত্ব কিন্তু আপনারই। আপনার জীবন আপনারই। কারো জন্য থেমে যাওয়া বা থামিয়ে রাখার জন্য আপনার জীবন না। আপনি থেমে গেলে কারো কিচ্ছু যাবে আসবে না। হয়তো কেউ কেউ একটু আধটু মন খারাপ করবে, কিন্তু একটা সময় পর ঠিকই পথ চলবে সে বাকিদের নিয়ে। খুব গুছিয়ে বলতে পারিনি কথাগুলো, তারপরে যতটুকু পেরেছি চেষ্টা করেছি। আরেকটা কথা কি জানেন, যখন যেটা করতে ইচ্ছা করবে দুম করে করে ফেলবেন। খেতে ইচ্ছে করছে খেয়ে নেবেন, দামি কোনো জিনিস পরতে ইচ্ছে করছে পরে নেবেন। মনে রাখবেন একটা সময় পর কিন্তু এই শখগুলো না আর থাকবে না, বা আর একটা সময় পরে আপনার কেনার সাধ্য থাকলেও খাওয়ার কিন্তু অবস্থা থাকবে না। তখন দেখবেন নানা রোগ শোক শরীরে বেঁধে গেছে আর খাওয়া দাওয়া বন্ধ। তাই বলছি, এখন যেটা করতে ইচ্ছে করছে সেটা এখনই করে নিন, সময় থাকতে করে ফেলুন। আপনাদের সাথে গল্প করতে করতে এই যে দেখুন আমি খাবার দাবার রেডি করে ফেলছি, রোস্ট রান্না করেছি। আর এটা আমি একদমই আমার নিজস্ব স্টাইলে করেছি, কোনো বাবুর্চির কাছ থেকে শিখে নয় বা কোনো রেস্টুরেন্ট থেকে শিখে নয়। একদম আমি আমার নিজস্ব স্টাইলে সবসময় রোস্ট করি। এভাবে আমার বাসার লোক যেমন পছন্দ করে তেমন মেহমানেরাও পছন্দ করে। যতবার মেহমানদের খাইয়েছি ততবারই তারা প্রশংসা করেছে এই রোস্টের। তো আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি সবাই পছন্দ করবে। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে রাখবেন, আর আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।